যা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, তাই লাইভে চলে এসেছি। তোমরা সবাই একা একা লাইভটা জয়েন করো। সবার প্রতি অনেক ভালোবাসা নিয়ে আজকে লাইভটা শুরু করলাম। এ বাবা, কি হচ্ছে? চোখে মুখে সব জায়গায় আমার। দেখো প্রায় লেপটে গেছে। নমস্কার নমস্কার নমস্কার। কি অবস্থা হয়েছে দেখো তাহলে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, তাই লাইভে চলে এসেছি। তোমরা সবাই চলে আসো। সবার প্রতি অনেক ভালোবাসা নিয়ে আজকে লাইভটা শুরু করলাম। তোমরা যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো। আর বেশি জোরে হয়ে গেছে মনে হচ্ছে।
চুল মুল সব একদম চোখে মুখে মনে হচ্ছে ঢুকছে। হ্যাঁ, ভালো লাগে। সবাই লাইভটা জয়েন করো, ঝটপট চলে আসো, সবাই আসো, তোমাদের সাথে গল্প করি, কথা বলি। ফ্যানটা হয়ে গেছে জোরে, আর আমার চুল একদম সব চোখে মুখে এমনি উঠিয়ে রেখেছে, তাও কি অবস্থা যে হচ্ছে আমি জানি শুধু। ঝটপট সবাই জয়েন করো। হি হি হা। তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি কল্যাণী গো, কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি। বৌদি কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো?
সবাই ভালো আছে, ভালো থাকলেই তো ভালো লাগে বলো। হ্যাঁ, ভালো লাগছে না, সব চুল মুখের মধ্যে ঢুকছে। দেখতেছি মালয়েশিয়া থেকে, তাই। মন খারাপ হবে কেন বলো? হ্যালো, হ্যালো, কেমন আছো তুমি? চুল চুলগুলো বেশি ডিস্টার্ব করছে হচ্ছে ব্যাপার। ফ্যানটা হচ্ছে জোরে আর আমার সব মুখের মধ্যে ঢুকে যাচ্ছে একদম, নাকের মধ্যে মুখের মধ্যে। এই হচ্ছে ব্যাপার, আর কোনো ব্যাপার নেই। Looking like my big sister. মনে হচ্ছে ফ্যানটা আমার অফ করতেই আমার মনে হচ্ছে গিয়ে, আর ভালো লাগছে না। কতবার সরানো যায়। খাওয়া দাওয়া করছেন? না গো, রাতের খাওয়া মানে ডিনার তো না গো, এখনো হয়নি। আমার বাড়ি হচ্ছে কল্যাণীতে গো, কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি।
নদিয়া ডিস্ট্রিক্টের কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি। তোমরা সবাই কেমন আছো বলো? হ্যাঁ, অসহ্য লাগছে আমার একদম। হ্যাঁ, হ্যালো, কেমন আছেন? হ্যাঁ, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো লাগছে খুব লাইভ, thank you. আমি যখন লাইভ করি, ভেরি গুড। আমি যখন লাইভ করি আমার কিন্তু দেখতে কিন্তু একরকম লাগে, যখন আমি মানে ভিডিও বানাই মানে কিরকম একটা বেশ লাগে, মানে বলার মতন না। দাদা কি করে? আমাদের বিজনেস আছে, বিজনেস করে। এই হচ্ছে মানে ব্যাপার। ফোন আছে ওকে। নেই। না, এই চুলের জন্য তো আর ভালো লাগছে না।
আমার নিজেরই অসহ্য লাগছে, কি বলবো আর, বলার মতো কিছু নাই। হ্যাঁ, কি হয়েছে? না মিউট। ওরে বাবা রে, thank you. My god, চোদ্দ মিনিট হয়ে গেছে। You are most welcome madam. ও বুবাই, কেমন আছো তুমি? Thank you. সহ্য লাগছে। এই চুল সরাতে সরাতে একটা টিপ পরেছিলাম, হাফ অর্ধেক হয়ে গেছে উঠে, সব আমার হাতে লেগে গেছে। ভালো আছি, ভালো থাকলেই ভালো। আমিও ভালো আছি গো, তোমাদের সাথে কথা বলে আরো ভালো থাকি।
না, এবার মনে হচ্ছে আমার লাইফ থেকে এখন বেরিয়ে যেতে হবে এই চুলের সমস্যার জন্য। তোমার শরীর খারাপ? শরীর খারাপ বলতে আছে গো, আমার গলা এখনো ঠিক হয়নি। ঠান্ডা যে লেগেছে আমার গলা এখনো ঠিক হয়নি। গলায় নিয়ে গলা নিয়ে একটু সমস্যা আছে, তাছাড়া ঠিক আছে, মোটামুটি আছে। গলা নিয়ে একটু সমস্যা আছি, ব্যাস, আর কিছুই না। মুখ দেখে মনে হচ্ছে, আর যা গরম পড়েছে কি বলবো, অসহ্য, বিরক্ত করা। আর মুখ দেখে বলতে আমার এখন এটা ঠিক হয়নি গো, মানে এত মানে কি ডাস্ট অ্যালার্জি বলে নাকি কি ডাস্ট অ্যালার্জি হয়তো, মানে ধুলো উড়লে বা ঝাড় দিলে হচ্ছে এগুলো আমার সব মুখের মধ্যে এসে একদম ডাস্ট অ্যালার্জি হয়েছে, লাল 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 সারা মুখ একবার ভর্তি। এই লাল থেকে আবার কালো হবে, কালো হয়ে তারপর দাগ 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 হয়ে বেরোবে। সারা শীতে হলো এখনো যায়নি, ডাস্ট অ্যালার্জি হয়েছে আমার ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে, তোমার তো হাসি শেষ হচ্ছে না মনে হচ্ছে। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে গো। কি হবে তাহলে, কি আর হবে, এই করেই তো চলছে। এই হচ্ছে ব্যাপার, আর কোনো ব্যাপার নেই।
মুখ দেখতে বাজে লাগবে। লাগুক, কি আর করা যাবে। ভাবছি একটা স্কিনের ডাক্তার দেখাবো, দেখা যাক কি হয়। মুখ তো মাত্র চেহারা, চেহারা। যারা তো প্রকৃতিপক্ষে ভালোবাসবে তারা তো মন থেকে ভালোবাসবে, মুখ দেখে আর কি হবে বলো। কিন্তু আমার সত্যি কথা বলতে ডাস্ট অ্যালার্জি হয়ে না আমার মুখ মানে ভীষণ মানে চুলকায় একদম, লাল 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 হয়ে খুব চুলকাচ্ছে। কিছু লাগালো সেই হচ্ছে, বাড়ছে কমছে, কমে যাচ্ছে, আবার হচ্ছে, কমছে বাড়ছে, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে। বাবা কুড়ি মিনিট হয়ে গেছে। ওকে বন্ধুরা, গুড নাইট, সুইট ড্রিমস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত লাইভ, আজকে হচ্ছে লাইভ থেকে বেরিয়ে যাবো। আমারও, আমারও হয়, আমারও হয়। দেখো কি অবস্থা, পুরো লাল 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 হয়ে ভর্তি গেছে। সামনে দেখে তো সারা মুখে হয়ে গেছে। কি আর করা যাবে, এই নিয়েই চলছি। বললাম না, কমছে বাড়ছে আবার হচ্ছে, হচ্ছে ব্যাপার। কয়দিন বাদে কমে যাবে, আবার হবে। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত লাইভটা শেষ করলাম এখানে। সবার প্রতি অনেক ভালোবাসা রইলো যারা লাইভটাতে ছিলে আমার সাথে যুক্ত, আর পরবর্তীতে যারা লাইভটা দেখবে তাদের সবার প্রতি অনেক ভালোবাসা রইলো। গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার কালকে লাইভে চলে আসবো। হ্যাঁ টাটা গো।